আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো আপনি কি ফেসবুক থেকে মিউজিক ব্যবহার করে ভিডিও বানিয়ে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। খুব সহজেই ফেসবুক থেকে মিউজিক ইউজ করে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। খুব সহজেই কিন্তু আপনি ফেসবুক থেকে ফেসবুকের মিউজিক ব্যবহার করে রিলস ভিডিও অথবা লং ভিডিও
আপলোড করতে পারবেন। ছোট্ট উপর ফিরে আসলাম আমরা হোম স্ক্রিনে। Welcome to my home screen. আমরা খুব সহজেই কিন্তু ভিডিওর মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। সেটি কীভাবে করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। A to Z ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা সরাসরি চলে যাবো আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো আমরা ক্লিক করলাম ফেসবুক অফিসিয়াল অ্যাপে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসার পর আপনার আইডিটি লগ ইন করে নেবেন, যে আইডিতে আপনি ভিডিও আপলোড করতে চান এমন ইনকাম করতে চান যে আইডির মাধ্যমে, সেই আইডিটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে রিলস ভিডিও লেখা অপশন আছে, তো এখানে ক্লিক করতে হবে। ক্রিয়েটেড রিলস, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা রিলসে ক্লিক করব। ক্রিয়েটেড রিলস নামে অপশন রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে শ্যুট করা ভিডিও আমরা গ্যালারি থেকে নিয়ে আমরা মিউজিক ব্যবহার করে কিন্তু ভিডিও আপলোড করতে পারবো, কিংবা আমরা সরাসরি যে মিউজিক ব্যবহার করে ভিডিও আপলোড করব সেটাও করতে পারবো। এটা তিনভাবে করা যায়, অথবা আপনি ভয়েস অ্যাড করেও কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। তো আমি প্রসেসিং দেখিয়ে দিচ্ছি। যে সরাসরি আপনি যে প্রথমটা যদি ক্যামেরায় ক্লিক করেন, ক্যামেরায় ক্লিক করা ভিডিওতে আপনি শ্যুট নিতে পারবেন। কোনো পরন্ত বিকেলবেলায় ব্যাকগ্রাউন্ড ওয়েদার ভালো একটা জায়গায় শ্যুট নিতে পারবেন। শ্যুট নেওয়ার পর আপনি কিন্তু অ্যাড মিউজিক নামে অপশান আছে, এটা আগে আপনার চালু করতে হবে শ্যুট নেওয়ার আগে। তো কি করবেন আপনি প্রথমেই অ্যাড মিউজিক নামে অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে কোনো ফেসবুকের মিউজিকগুলো ব্যবহার করতে পারবো। এই মিউজিক ব্যবহার করে কিন্তু আমাদের রিলস যদি ভাইরাল হয় তাহলে কিন্তু আমরা খুব সহজেই বেশি আর্নিং করতে পারবো ফেসবুক থেকে। তো আমি যে কোনো একটা গজল কিংবা গান এগুলো কিন্তু আপনি প্লে করে নেবেন। প্লে করার পর আপনি ঠিক লিপসিং ভিডিও বানাবেন, শ্যুট করা ভিডিওর সাথে মিলেবেন, অথবা শ্যুট করা ভিডিওর সাথে আপনি এই মিউজিকগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। যখন আপনি শ্যুট করবেন তখন এই লিপসিং গানের সাথে ঠোঁট মিলাবেন, দেখবেন আপনার ভিডিওগুলো যদি রিল ভিডিওটা আপলোড করেন সে ভাইরাল হয়ে যাবেন। তো অলরেডি আমি যে কোনো একটি রিলস ভিডিও এখান থেকে বানাবো, তো এই জন্য আমাদের মিউজিকটা আগে প্লে করব। তো প্লে করার জন্য আমরা যে কোনো একটা গজল অথবা গান আমরা সিলেক্ট করব। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিলাম। তো অলরেডি আমি সিলেক্ট করে নিলাম। এটা কিন্তু আমরা খুব সিলেক্ট করে কিন্তু এখান থেকে খুব সহজেই কিন্তু ভিডিও শ্যুট করে কিন্তু আমরা এখান থেকে একটা শ্যুট নিব।
অলরেডি কিন্তু আমি একটি
হাজার বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন।
অলরেডি কিন্তু আমরা একটি শ্যুট করা ভিডিও কিন্তু ভয়েসের সাথে কিন্তু মিলিয়ে নেব আমরা লিপসিং ভিডিও করে।
আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন।
তো আমি একটি স্যাম্পল দেখালাম আপনাদেরকে, এই ভিডিওটা কিন্তু আপনি ঠোঁট লিপসিং করে নেবেন।
আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন। আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ।
তারপর নেক্সটে ক্লিক করে ঠিকমতো হ্যাশট্যাগ করা ভিডিও আপনি ঠিকমতো হ্যাশট্যাগ ব্যবহার করে কিন্তু ভিডিও আপলোড করলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজভাবেই। তো আপনি কি করবেন, সবসময় কি কোনো রিলস ভিডিও ক্রিয়েট করবেন, আপনি একটি ক্যামেরা চালু করবেন অথবা আগে থেকে ক্যামেরা দিয়ে শ্যুট করা ভিডিওগুলো এডিটিং করেও কিন্তু আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন। আমি আশা করি আপনি সরাসরি ফেসবুক ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট নেবেন, আগে মিউজিক অ্যাড করে দিবেন, অ্যাড করার পর ওই মিউজিকের সাথে আপনি লিপসিং করবেন, মানে ঠোঁট মিলিয়ে মিলিয়ে ভিডিও বানিয়ে আপলোড করবেন। সাথে আপনি ভিডিওর টাইটেল ক্যাপশন লিখে দিবেন, কী সম্পর্কে আপনি ভিডিও বানিয়েছেন ওটা লিখে দিবেন। তারপর আপনি কি করবেন, টাইটেল লিখে হ্যাশট্যাগ দিয়ে ভিডিও আপলোড করে দিলেই কিন্তু আপনি ভিডিও ভাইরাল হয়ে যাবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।